নমস্কার দর্শক বন্ধুরা, আমি রিয়া ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি থেকে। আজকে আমি এসেছি নতুন একটি বিজনেসের আইডিয়া নিয়ে। তো চলুন প্রথমে আমি দেখিয়ে দিই আমাদের কোম্পানিটা আপনাদের। এখানে বিভিন্ন ধরনের আপনারা মেশিন পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা বাড়িতে বসে business করতে পারবেন। এখানে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের রয়েছে, যেটা কম পুঁজি দিয়ে শুরু করে বিভিন্ন দামের রেঞ্জের আপনি এখানে পেয়ে যাবেন। আপনার দাম অনুযায়ী আপনি যদি কম খরচা দিয়ে শুরু করতে চান কম খরচা দিয়ে পেয়ে যাবেন, এবং যদি আপনি চান যে না আপনি বেশি টাকা দিয়ে বেশি ভালো মেশিন নিতে চান সেটাও আপনি পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ছোট বড় অনেক রকমের মেশিন আছে যেটা দিয়ে বাড়িতে বসে business করতে পারবেন। যারা বাড়িতে বেকার রয়েছেন তারাও business করতে পারবেন। যারা কোনো কাজ করছেন, ধরুন তার সাথে একটা business করতে চান, তো আমাদের কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন আছে যেটা দিয়ে আপনারা business করতে পারবেন। তো এই বিজনেসের সম্বন্ধেই আমি আজকে এমন একটি মেশিন সম্পর্কে বলবো যেটা আপনারা খুবই কম টাকা ইনভেস্ট করে একটি business শুরু করতে পারবেন। এইটার মধ্যে আপনি নিজের পরিবাররা মিলে তৈরি করতে পারবেন। এমন বিজনেসটা শুরু করার পর দেখবেন যে একদিন আপনারাই প্রচুর মানুষকে কাজে নিচ্ছেন, প্রচুর মানুষকে কাজ করার সুবিধা করে দিচ্ছেন। এই এমন একটা business যেটা খুবই কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করতে পারবেন। তো আসুন আজকে যে মেশিন সম্পর্কে আমি বলবো সেই মেশিনটা একবার দেখে নিই। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে মেশিন সম্পর্কে আমি বলবো সেটা দেখার আগে প্রথমত আপনারা যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলে, তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিন। তাহলে পরবর্তীতে আরও business idea জানার জন্য আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন কোনো স্কিপ না করে, তাহলে কিভাবে বাড়িতে বসে একটা business তৈরি করা যায়, কিভাবে অল্প খরচে প্রচুর টাকা ইনকাম করা যায় সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এবং চলুন চলে যাই যে বিজনেসের ব্যাপারে আজকে আমরা বলবো। এই বিজনেসটা কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা ব্যবহার করে থাকি। এই বিজনেসের কিন্তু আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহার করা একটি জিনিস যেটা কখনোই বন্ধ হয়ে যাবে না। মন্দিরে বলুন, মসজিদে বলুন, সব জায়গাতেই কিন্তু এই জিনিসটার প্রয়োজন হয়। এবং যারা মন্দিরে মসজিদে ইউজ করে না তারা কিন্তু অনেকে বাড়িতেও এটা ইউজ করে থাকে, যেমন সুগন্ধি আনার জন্য, এবং অনেকটা এটা কীটনাশক হিসেবেও কিন্তু কাজে লাগে। দেখবেন বাড়িতে অনেক রকম পোকামাকড় মশামাছি হয়ে থাকে, এইটা কিন্তু সেটার দ্বারাও চলে যায়। তো এমন একটা business যেটা কিন্তু আপনাদের খুবই একটা প্রফিটেবল হবে এবং এটা সেল করতেও কিন্তু আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এই সেই মেশিন যেটার মাধ্যমে কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারবেন। এটা হচ্ছে ধূপকাঠি বানানোর মেশিন। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ধূপকাঠি তৈরি করতে পারবেন। চন্দন বলুন, গোলাপ বলুন, রজনীগন্ধা বলুন, বিভিন্ন রকমের সুগন্ধিওয়ালা ধূপকাঠি যেরকম বানাতে পারবেন, তার সাথে কিন্তু আপনারা মশা মাছি মারারও ধূপকাঠি কিন্তু তৈরি করতে পারবেন এই একটি মেশিনের মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটা নিয়ে কিন্তু আপনারা খুবই কম দামে নিয়ে কিন্তু business শুরু করতে পারবেন। আমাদের এখানে ম্যানুয়াল থেকে শুরু করে অটোমেটিক মেশিন কিন্তু রয়েছে। যারা কম পুঁজি দিয়ে শুরু করতে চান তারা কিন্তু ম্যানুয়াল মেশিনটা দিয়ে শুরু করতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে স্টার্ট আছে এই মেশিন। এই মেশিন দিয়ে মেটেরিয়ালস তৈরি করা একদমই সহজ পদ্ধতিতে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি হচ্ছে ধূপকাঠিটা। ঠিক এই প্রসেসেই কিন্তু আপনারা ধূপকাঠিটা তৈরি করে বাজারে সেল করতে পারবেন। এটা কাঁচামাল হিসেবেও যেরকম আপনি পারফিউম ছাড়া বানিয়ে বান্ডিলে আপনি বিক্রি করতে পারেন, এমনকি যদি আপনি চান পারফিউম দিয়ে প্যাকেটিং করে সেল করতে, সেটাও কিন্তু আমরা পারবেন। দু রকমভাবে এটা কিন্তু সেল করা যায়। আর এটা সেল করতে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট প্রফিট থেকেই যাচ্ছে। এক কেজি ধূপকাঠি তৈরি করতে মাত্র আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতন খরচা পড়বে, কিন্তু এটা প্রফিট করতে কিন্তু এক থেকে দুশো টাকার মধ্যে আপনার প্রফিট রয়েছে। শুধু যদি আপনি কাঁচা বানান, যেরকম এরকম র কাঠি রয়েছে, দেখুন এই যে র কাঠিগুলো, এই র কাঠিগুলো থেকে যদি আপনি ধূপকাঠি তৈরি করেন কোনো পারফিউম ছাড়া, তাহলেই কিন্তু এটা খুব ভালো পরিমাণে সেল করতে পারবেন। যেমন এই দেখুন, এই যে প্যাকেটটা দেখুন, এটা কিন্তু কোনো পারফিউম দেওয়া নেই, নর্মাল আপনার পিপি প্লাস্টিকে প্যাকেট করা, ঠিক আছে। এটা কিন্তু আপনারা এইভাবে সেল করতে পারেন, বা এটা যদি চান যে আপনারা পারফিউম ইউজ করবেন এর মধ্যে করে ভালো করে প্যাকেটিং করে সেল করবেন, তাহলেও কিন্তু আপনারা এই যে এই ধরনের প্যাকেটে কিন্তু আপনারা প্যাকেট করে সেল করতে পারবেন। এটার মধ্যে মিনিমাম বারো পিসের মতন একটা বান্ডিল হয়। ছোট ছোট প্যাকেট তৈরি করবেন, যেরকম এরকম বিশ টাকা, পঁচিশ টাকা, দশ টাকার এরকম প্যাকেট তৈরি করে কিন্তু বিভিন্ন সেন্ট দিয়ে, দেখুন এখানে যেরকম রজনীগন্ধা রয়েছে, এরকমই গোলাপ, চন্দন, জুঁই, বিভিন্ন ধরনের সেন্ট কিন্তু আপনি এর মধ্যে ইউজ করে প্যাকেট করে সেল করতে পারবেন। তা আপনারা দেখলেন দু রকমভাবে কিন্তু এটাতে আপনারা প্যাকেট করে সেল করতে পারবেন। এটাতে ভীষণ পরিমাণে একটা প্রফিট আপনার কিন্তু থেকেই যাবে। আর যদি বলি এই মেশিনটা চালানোর জন্য, এই মেশিন চালানোর জন্য কিন্তু আপনাদের কোনো টেনশন করতে হবে না। আমাদের টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়ে দেবে কিভাবে মেশিনটা আপনাকে চালাতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা র মেটেরিয়ালস আমাদের এখান থেকে পেয়ে যাবেন, কিভাবে বানাতে হবে সেটার প্রশিক্ষণ আপনারা পেয়ে যাবেন। যেমন আপনারা টেকনিশিয়ানের সুবিধা পাচ্ছেন, তেমনও কিন্তু এই যে ধূপকাঠিটা আপনারা তৈরি করবেন, সেই ধূপকাঠি তৈরি করার জন্য যে স্টিক, প্রিমিক্স পাউডার, তারপরে আপনার ডিপি অয়েল, এগুলো সব কিন্তু আপনি আমাদের এখান থেকেই পেয়ে যাবেন। আপনাকে অন্য কোথাও যেতে হবে না র মেটেরিয়ালসের জন্য। এবং এই মেশিনের মধ্যে আরও আপনারা সুযোগ সুবিধা পেয়ে যাবেন, কারণ এই মেশিনের মধ্যে রয়ে যাচ্ছে এক বছরের গ্যারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। এই এক বছরের গ্যারেন্টি পিরিয়ডে মেশিনের যদি কোনো রকম কোনো খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাকে সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়ে দেবে কিভাবে মেশিনটা আপনাকে চালাতে হবে এবং কোনো খারাপ হয়ে গেলে সেটাও ঠিক করে দেবে। এটার জন্য এক্সট্রা করে আপনাকে কোনো চার্জেস দিতে হবে না এবং পাঁচ বছরের ওয়ারেন্টিও থাকবে এই মেশিনের মধ্যে। এই পাঁচ বছরের মধ্যে যদি মেশিনে কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও আমাদের টেকনিশিয়ান গিয়ে মেশিনটি ঠিক করে দেবে। এই সেক্ষেত্রে টেকনিশিয়ানের যাওয়া আসার গাড়ি ভাড়াটা আপনাকে পে করতে হবে। এছাড়াও আপনারা যদি আরও কোনো ডিটেলস জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমাদের কোম্পানিতে অনেক সেলস পারসন রয়েছে, ম্যানেজার রয়েছে, যিনি আপনাকে খুবই ভালো মতন বুঝিয়ে দেবে কিভাবে আপনি বিজনেসটা করবেন আর এটাতে কতটা আপনি প্রফিট করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা বাড়িতে বেকার বসে আছেন, যারা পড়াশুনোর সাথে একটা নতুন business করলে পরে তাদের পড়াশুনোর জন্য অনেক সুবিধা হবে, অনেক হেল্পফুল হবে, তারাও কিন্তু এই বিজনেসটা চাইলে করতে পারে। বাড়িতে মহিলারা রয়েছেন তারাও কিন্তু এই বিজনেসটা করতে পারবেন খুবই কম সময়ে, খুবই অল্প পরিমাণে, কোনো রকম কোনো ভারী কাজ নেই, কিছু নেই, একদম ইজি প্রসেসে কিন্তু আপনারা এই ধূপকাঠিটা তৈরি করে বাজারে বিক্রি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করুন এবং যারা চান শিলিগুড়ি সরাসরি শিলিগুড়িতে এসে কোম্পানিতে ভিজিট করতে, তারা আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের অপোজিটে। ট্রেনে আসলে নিউ জলপাইগুড়ি স্টেশনে নামবেন এবং বাসে আসলে জাংশন বাস স্ট্যান্ডে নামবেন, তাহলে একদমই আপনাদের কাছে পড়বে আমাদের অফিস। আপনারা একবার অবশ্যই চেষ্টা করুন আমাদের কোম্পানিতে ভিজিট করার জন্য, কিংবা একবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে মেশিন সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আমাদের সাথে ভিডিওতে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্রচুর প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন। আপনারা যদি শেয়ার করেন ভিডিও, তাহলে আপনাদের যে পরিবার রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, প্রত্যেকেই জানতে পারবে মেশিন সম্পর্কে, তারাও কিন্তু ইন্সপিরেশন হবে এই ভিডিওর মাধ্যমে একটি নতুন business করার জন্য। কারণ প্রত্যেকেরই একটা business করলে নিজের সংসার চালাতে সুবিধা হবে, কারণ এখন কাজের কিন্তু ভীষণ অভাব। তো আপনারা প্রচুর প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।